PETPUJO AR ANONDO চ্যানেলে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। অন্যান্য দিনের মতো আজকেও আপনাদের সাথে নতুন একটা রান্না শেয়ার করব বলে চলে এসেছি। আজকে এমন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব যেটা বাড়ির ছোট থেকে বড় সকল সদস্যের খুব পছন্দ হবে। আজকে যে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হলো পনির কচুরি। রেসিপিটি এবার দেখে নেওয়া যাক। পনির কচুরি যখন বানাবো তার জন্য তো পনির লাগবেই, তার জন্য এক কাপ পনির এরকমভাবে গ্রেট করে নিয়েছি। এর মধ্যে এবার এক চামচ ছাতু দিয়ে দিলাম। এরপর এর মধ্যে হাফ চামচ রোস্টেড জিরে গুঁড়ো, হাফ চামচ রোস্টেড শুকনো লঙ্কা গুঁড়ো এবং হাফ চামচ রোস্টেড ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এক চামচ চাট মশলা দিলাম আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এরপর ভালো করে এটা মাখিয়ে নেব। এরপর একটা কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে এবার দু চামচ ঘি দিয়ে দিচ্ছি আর ঘিটা ভালো করে গরম করে নেব। এরপর মাখিয়ে রাখা পনিরটা ধীরে ধীরে দিয়ে দিচ্ছি। এরপর ঘিয়ের সাথে ভালো করে কষিয়ে নেব। এরপর ভালো করে কষানো হয়ে এলে এর মধ্যে হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ চামচ চিনি দিয়ে দিলাম। এরপর আবারও একটু কষিয়ে নেব এবং এই পুরটা ভালো করে টাইট করে নেব। এরপর এর ওপর থেকে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম।
এখন পনির কচুরির পুরটা সম্পূর্ণ তৈরি। এবার এটাকে একটা পাত্রে ঠান্ডা করে নেব। দেখতেই পাচ্ছেন পুরটা এখন একটা পাত্রে শিফট করে নিয়েছি। এটাকে এবার ঠান্ডা করে নেব। এরপর ময়দার একটা সফট do বানিয়ে নিয়েছি, যেরকম আমরা লুচি বা কচুরির ক্ষেত্রে মেখে থাকি। এই ডোটা স্বাদ মতো নুন, ঘি আর পরিমাণ মতো জল দিয়ে আমরা মেখে নিয়েছি। এরপর এই ডোটা থেকে লেচি কেটে এরকম বাটির আকারে গড়ে নিচ্ছি। এরপর এর মধ্যে যে পুরটা ঠান্ডা করে রেখেছিলাম সে পুরটা দিয়ে দিচ্ছি। এরপর এর সাইডগুলো এরকম ধীরে ধীরে মুড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত ইজিলি আমরা পুরটা ভরে নিয়েছি। এবার এটাকে বেলে নেব। এরকম ধীরে ধীরে প্রেস করে আমরা কচুরিটা বেলে নিচ্ছি। তাড়াহুড়ো করার দরকার নেই, হালকা হালকা প্রেস করলেই হবে। দেখতেই পাচ্ছেন এখন কচুরিটা বেলা হয়ে গেছে। একইভাবে আরেকটাও বেলে নেব। এরপর কড়াইয়ে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি আর তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এরপর এর মধ্যে বেলে রাখা কচুরিটা দিয়ে দিলাম। হালকা হালকা প্রেস করে এরকমভাবে ভেজে নেব। কচুরির দুই পিঠটাই এরকম উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই কচুরিটা ভাজা হয়ে গেছে। একইভাবে আর একটাও ভেজে নেব, তারপর পরিবেশন করে নেব। পনির কচুরি এখন সম্পূর্ণ রেডি অ্যান্ড সার্ভড।
এই রেসিপিটা কিন্তু বাড়িতে সবাই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। তবে কথা দিচ্ছি, একবার খেলে কিন্তু এই স্বাদ কখনোই ভুলবেন না। আর এই রেসিপিটি যদি আপনাদের সত্যি ভীষণই ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন আর প্রিয়জনদের সাথে শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায়। আবার নেক্সট দিন নতুন একটি ইউনিক রেসিপি নিয়ে চলে আসব। ধন্যবাদ।